নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নরম তুলতুলে চিতই পিঠা। মাত্র 10 মিনিটে চাল ভিজিয়ে ব্যাটার তৈরি করে কিভাবে অ্যালুমিনিয়ামের কড়াইতে পারফেক্ট চিতই পিঠা তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। দেখেই বুঝতে পারছেন চিতই পিঠাগুলো কতটা পরিমাণ সফট হয়েছে, আর ভিতরটাও দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণ দেখুন জালিদার তৈরি হয়েছে। চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি পাত্রে 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু চালেতে অনেকটা পরিমাণ নোংরা থাকে, তাই খুব ভালোভাবে চালটা আগে জল দিয়ে ধুয়ে নেব। হাতে কম সময় থাকলে এইভাবে চিতই পিঠা বানিয়ে সবাইকে খুশি করতে পারেন। প্রত্যেকটা চিতই পিঠা খুব সুন্দরভাবে ফুলবে, আর সেই টিপসও আপনাদের সাথে শেয়ার করব। 2 থেকে 3 বার ভালোভাবে জল দিয়ে গোবিন্দভোগ চালটা দেখুন ধুয়ে নিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা গ্যাসের ওভেন চালিয়ে দেখুন একটি কড়াইতে গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। এবার গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। চালের সঙ্গে জলটা 8 থেকে 10 মিনিট ভালোভাবে গরম করে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এর থেকে বেশি কুক করার কোনো দরকার নেই। জলটা ভালোভাবে গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেব। 15 মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন চালগুলো কতটা পরিমাণ বড় হয়ে গেছে আর সামান্য পরিমাণ জল এখনও আছে। এবার একটি মিক্সার গ্রাইন্ডারে দেখুন গোবিন্দভোগ চালটি নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে সুজি। সুজি দিলে এই পিঠাগুলি খুব সফট তৈরি হয়, সেই জন্য 2 চামচ পরিমাণে সুজি দিলাম আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। একদম শেষে বলে দেব আমি কতটা পরিমাণ জল ব্যবহার করেছি। যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারটা ছোট ছিল সেহেতু আমি 2 দফায় বেটে নিয়েছি। এবার দেখুন একটি হাতায় করে ভালোভাবে ফেটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটিতে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। যখন থেকে চালটা ভিজিয়েছিলাম তখন থেকে এখন অবধি মোট 1.5 কাপ মতো জল আমি ব্যবহার করেছি। আপনারাও ব্যাটারটিতে 1 কাপ চালের পরিবর্তে 1.5 কাপ জল ব্যবহার করবেন। ব্যাটারের কনসিস্টেন্সিটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আর হাতার পেছন দিকটাও আপনাদের দেখাচ্ছি, দেখুন আঙুল দিলে চারপাশে একটি মোটা কোটি রয়ে যাচ্ছে। 1 কাপ চালের পরিবর্তে এখানে আমি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দিয়ে দেওয়ার ফলে চিতই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। অন্যদিকে দেখুন একটি বাটিতে সাদা তেল নিয়ে নিয়েছি আর তাতে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার তেল আর জলটা খুব ভালোভাবে গুলে নিতে হবে। তেল আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তেল আর জলের মিশ্রণটি দেখুন ব্রাশ করে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন কিন্তু কড়াইটা প্রচণ্ড গরম আছে। দেখুন তেল আর জলের মিশ্রণটা প্রথমে দিয়ে দিলাম। এবার এক হাতা ব্যাটার দেখুন দিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেব। আর ঢাকনা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ জল দেখুন ঢাকনার ওপরে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে দেখাবো যে চিতই পিঠাটি কেমন হয়েছে। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন প্রথম চিতই পিঠাটি হয়ে গেছে, কিন্তু প্রথম চিতই পিঠাটি খুব একটা বেশি ফোলেনি। দ্বিতীয়বার দেখুন আবারও তেল আর জল ব্রাশ করে একটি টিস্যু পেপার দিয়ে তেল আর জলটা প্রথমে মুছে নিলাম। মুছে নেওয়ার পর এক হাতা চালের ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দেব। আর ঢেকে দেওয়ার পরই দেখুন একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম ঢাকনার ওপরে। আর 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন এই চিতই পিঠাটি কত সুন্দরভাবে ফুলেছে। এরপর থেকে প্রত্যেকটা চিতই পিঠাই এই রকম ফুলে উঠেছিল। শুধু প্রথম চিতই পিঠাটি নাও ফুলতে পারে, কিন্তু এরপর থেকে প্রত্যেকটা চিতই পিঠাই দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ওই একই প্রসেসে গ্যাসের ফ্লেম লো করে রেখে তেল আর জল প্রথমে ব্রাশ করে নিয়ে টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেবেন আর ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই রেডি হয়ে যাবে এই রকম ফুলকো ফুলকো চিতই পিঠা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চিতই পিঠা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠে খেতে ইচ্ছা করলে চটজলদি এই রকম চিতই পিঠা বানিয়ে খেতে পারেন। সবাই দেখবেন খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। আর দেখুন একটি চিতই পিঠাও কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে উঠে আসছে।
চিতই পিঠাগুলো যেমন ফুলছে আর ভেতরটাও আপনাদের দেখাবো, দেখবেন কতটা জালিদার তৈরি হয়েছে। আর পিছনের দিকটাও আপনাদের দেখাবো যে একটুও কিন্তু পুড়ে যায়নি। আজকে এই চিতই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চিতই পিঠা কত সুন্দরভাবে ফুলেছে। আর দেখুন প্রত্যেকটা চিতই পিঠাই বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো কতটা নরম, তুলতুলে এবং সফট হয়েছে। এতটা নরম হয়েছে মুখে দেয়া মাত্র এই চিতই পিঠাগুলো মিলিয়ে যায়। আর প্রথম চিতই পিঠাটি দেখুন একটুও কিন্তু ফোলেনি। আর বাকি সমস্ত চিতই পিঠা কত সুন্দরভাবে ফুলেছে এবং জালিদার তৈরি হয়েছে। আর ভেতরটাও আপনাদের ছিঁড়ে দেখাবো পিঠেটি, তখন দেখতে পারবেন কতটা সুন্দর হয়েছে। ভেতরটাও দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আরও কিন্তু পিঠে হয়েছিল, এই কটাই কিন্তু হয়নি, কিন্তু সবাই কড়া থেকে ওঠা মাত্রই খেয়ে নিয়েছিল। এই চিতই পিঠাটি আমি নলেন গুড়ের সাথে সার্ভ করেছি। নলেন গুড়ের সাথে এই চিতই পিঠা খেতে দুর্দান্ত লাগে। আর আপনাদের প্রত্যেকটা চিতই পিঠা দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে। আর পিছনের দিকটাও দেখতে পাচ্ছেন একটুও কিন্তু পুড়ে যায়নি। 10 মিনিটে চাল ভিজিয়ে ব্যাটার তৈরি করে এই চিতই পিঠের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।